Hello viewers, welcome to Education and Job Corner. School service কমিশনের মামলা নিয়ে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট হলো। আপনারা জানেন যে আজকে বিকালেই আপডেট দিয়েছিলাম যে আগামী 28/8/2024 তারিখে এই মামলা শুনানির জন্য উঠছে এবং সেখানেই মামলার ডেট 18/10/2024 থেকে এগিয়ে আগামী বুধবার এই মামলার শুনানি হতে চলেছে। এবং এখানে দেখবেন যে 3 নাম্বার সিরিয়ালে মামলা থাকছে। এই যে 3 নাম্বার সিরিয়ালে এসএসসি রিলেটেড 101টা এসএলপি কানেক্টেড আছে এবং এছাড়াও 4টে এসএলপি কানেক্টেড থাকছে 2 নম্বর সিরিয়ালের সঙ্গে। সুতরাং বোঝা যাচ্ছে যে প্রথমেই এই মামলা শুনবেন প্রধান বিচারপতির বেঞ্চ, কারণ বুঝতেই পারছেন যে 3 নম্বর সিরিয়ালে আছে, মানে যদি প্রথমেই কোনো বড় মামলা না থাকে তবে সেই ক্ষেত্রে বলা যেতে পারে যে প্রথম দিকেই, একদম প্রথম দিকেই এই মামলা উঠছে এবং সেই দিন জানা যাবে, মানে আগামী বুধবার জানা যাবে যে এই মামলার মোড় কোন দিকে ঘুরছে। কারণ ইতিমধ্যেই সব পক্ষের রিপোর্ট জমা পড়ে গেছে এবং সেই রিপোর্টটা অলরেডি আশা করা যায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেই রিপোর্টটা পড়েছেন বা রিপোর্টটা দেখেছেন। সেই রিপোর্ট অনুযায়ী সেই দিন শুধু নির্দেশ দেওয়া হবে এবং সব পক্ষের বক্তব্য শোনা হবে। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ধন্যবাদ।